Thriller.
আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ক্লাসে আমরা তোমাদের নবম অধ্যায়ের অর্থাৎ ত্রিকোণমিতির গুরুত্বপূর্ণ কিছু MCQ সমাধান দেখব। তো এখানে দেখো এক নম্বর দিয়ে একটি চিত্র রয়েছে, যেটা তোমার রাজশাহী বোর্ড 2024 সালে এসেছে। এখানে 2 মান এবং থিটা দেওয়া আছে, মানে এস এর মান 2 এবং এ এর মান 3 দেওয়া আছে। চিত্রে সাইন বি সমান কত? তো সাইন বি মানে এটাকে তোমার থিটা কোণ কল্পনা করতে হবে, সূক্ষ্মকোণ ধরতে হবে। তো সাইন হচ্ছে তোমরা জানো যে সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ, তার মানে এখানে অতিভুজের মান নেই, অতিভুজের মান বের করতে হবে। তো তোমরা বন্ধুরা অবশ্যই অলরেডি জানো যে অতিভুজ কিভাবে বের করবো, সেই সূত্র অর্থাৎ পিথাগোরাসের সূত্র ব্যবহার করে, অর্থাৎ বিসির মানকে বের করো। খেয়াল করো বিসি সমান, যেহেতু বিসি মানে কি অতিভুজ, অতিভুজ স্কোয়ার, তো আমরা স্কোয়ার না লিখে ডান পাশেই আমরা সেই স্কোয়ারকে বর্গমূল হিসাবে ব্যবহার করব। আর এসি স্কোয়ার মানে অতিভুজ এসি স্কোয়ার, এসি স্কোয়ার বুঝছো মানে লম্ব স্কোয়ার, লম্বের মান 2, BC square AB square, AB মান হচ্ছে কত বলো তো 3, তো 3 উপরে স্কোয়ার, তার মানে এখানে 2 দুগুণে 4, এখানে 3 3 9, বলো তো কত হয়? 9 আর 4 হয় 13, তার মানে আমার এটা হচ্ছে 13। এখন বলো সাইন বি, সাইন বি মানে কি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, তার মানে 2 বাই রুট ওভার 13, তার মানে আনসার হচ্ছে খ নম্বর। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন খেয়াল করো, 4 সাইন এ সমান 3 হলে 10 এ সমান কত? চট্টগ্রাম বোর্ড 2022 সালের প্রশ্নটি এসেছে। তো খেয়াল করো 4 সাইন এ সমান 3 এ, তো 4 সাইন এ যদি আমরা ইউজ করি তার মানে এখানে সাইন এ হবে তোমার বলো তো কত? সাইন এ হবে 3/4, 3/4। তো 3টা হচ্ছে তোমার লম্ব, খেয়াল করো 3 হচ্ছে তোমার লম্ব আর 4 হচ্ছে অতিভুজ, 4 হচ্ছে কি তোমার অতিভুজ। কিভাবে বুঝছি আমরা? কারণ সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ, সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে তোমার নাই কে বলতো? ভূমি নাই, তাহলে ভূমি তোমাকে বের করতে হবে। কিভাবে বের করবা? ভূমি বের করবা, প্রথমে আমরা রুট ওভার করে দেবো, যেহেতু ভূমি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার, তো অতিভুজ স্কোয়ার মানে 4-এর উপর স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার মানে 3 উপর স্কোয়ার, তার মানে 4 4 16 আর 3 3 9, তাহলে তুমি এখানে 16 থেকে 9 বিয়োগ করলে তুমি পাচ্ছ কত বলো তো? 16 থেকে 9 বিয়োগ করলে আমরা পাচ্ছি 7, তাহলে ভূমি হচ্ছে রুট ওভার 7। তোমার কাছে শেষে কি বলতো? তোমার কাছে শেষে 10 এ মানে লম্ব বাই ভূমি, তার মানে লম্ব হচ্ছে তোমার 3 আর ভূমি হচ্ছে রুট ওভার 7, তার মানে 3 বাই রুট ওভার 7, খ নম্বর অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো।
এইবার দেখো বন্ধুরা, সাইন থিটা সমান √3/2 হলে কস থিটার মান কত? তো সাইন থিটা হচ্ছে কি বলতো, ওই যে লম্ব বাই ভূমি, আমরা একটু আগে বললাম না যে √3/2 হলো, এটা হলো সাইন বলছে, সাইন সাইন, হ্যাঁ। তো এটা হচ্ছে আমার কি লম্ব আর এটা হচ্ছে আমার কি অতিভুজ, হ্যাঁ, লম্ব আর অতিভুজ। কস হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে তোমার এখানে ভূমি লাগবে, ভূমি লাগবে, তার মানে আমরা প্রথমে রুট করে দিব, রুট করে দিয়ে আমরা লম্ব মানে অতিভুজ স্কোয়ার, অতিভুজ মানে কি 2, 2 এর উপরে স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, লম্ব মানে √3 স্কোয়ার। আমি কিন্তু সংক্ষেপ করতেছি, 2 দুগুণে 4, স্কোয়ার রুট হচ্ছে থাকে 3, 4 থেকে 3 বিয়োগ করলে থাকে 1, তার মানে 1। এখন তোমার হচ্ছে ভূমি হচ্ছে 1 আর অতিভুজ হচ্ছে 2, তোমার কাছে আছে কস, কস মানে কি ভূমি বাই অতিভুজ, তার মানে 1/2 হচ্ছে তোমার অ্যান্সার, 1/2 হচ্ছে তোমার অ্যান্সার। কিন্তু প্রশ্ন তো 1/2 নেই, কস √3/2 না? তো আমরা আবার একটু খেয়াল করি আমাদের ঠিক আছে কিনা। √3/2, √3 বাই যদি 2 হয় তার মানে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, তাহলে অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, হ্যাঁ, তার মানে 2 দুগুণে 4, স্কোয়ার উঠতে 4 থেকে 3, 3 3 4 গেলে 1, 1, তার মানে 1 ভূমি বাই অতিভুজ, তো ভূমি বাই অতিভুজ, কস হচ্ছে কি বলো ভূমি বাই অতিভুজ, তার মানে 1/2 হবে অ্যান্সার। এখানে 1/2 নেই, সুতরাং এটা অপশন ভুল রয়েছে, 1/2 অ্যান্সার।
মোবাইলটা লাগে
তা আবার খেয়াল করো 4 নম্বর অঙ্ক, যদি টেন সমান 4/3 হয় তবে √1 minus sine square A by sine square A সমান কত?
না। না।
প্রশ্নটা ঢাকা বোর্ড এসেছে 2020 সালে, 2024 সালে এসেছে। তো এখানে খেয়াল করো টেন এ সমান 4/√3, তো এ দেখো 4/√3 টেন এর মান, তার মানে টেন তোমরা জানো লম্ব বাই ভূমি, টেন কি বলো, টেন হচ্ছে লম্ব বাই ভূমি, যে 4/3 মানে লম্ব আর ভূমি হচ্ছে 3 হচ্ছে তোমার কি ভূমি, তাহলে লম্ব হচ্ছে 4 আর 3 হচ্ছে তোমার ভূমি, তাহলে অতিভুজ হবে বন্ধুরা, অতিভুজ হবে 5, অতিভুজ হবে 5। এটি শর্ট টেকনিক আছে 3 4 5, এরকম শর্ট টেকনিক আছে 3 4 5, অর্থাৎ লম্ব আর ভূমি যদি 3 আবার 4 দেওয়া থাকে অতিভুজ হবে 5, অতিভুজ হবে কি 5। অতিভুজ যদি দেওয়া থাকে, অতিভুজ এবং লম্ব যদি দেওয়া থাকে এরকম 5 এবং 4, 5 যদি অতিভুজ এবং লম্ব অথবা ভূমির জায়গায় যদি 4 দেওয়া থাকে তাহলে বাকি ভূমিটা হবে 3, ভূমিটা হবে কি 3। তো যাই হোক, এটা হচ্ছে তোমার টেকনিক। অতিভুজ হচ্ছে এখানে কত তোমার 5, এখন বলছে যে 1 minus sine square root over আছে, এখানে আমরা রুট ওভারটা একটু ইউজ করি, 1 মাইনাস সাইন স্কোয়ার এ, আর নিচে রয়েছে কি বলে তো, নিচে রয়েছে শুধু সাইন স্কোয়ার এ। তো এটাকে আমরা বড় করতে পারবো, আবার লম্বা করতে। 1 মাইনাস সাইন স্কোয়ার হচ্ছে কস স্কোয়ার, তো আমরা এখানে কস স্কোয়ারে ব্যবহার করে ফেলি, আর নিচে হচ্ছে সাইন স্কোয়ার এ। খেয়াল করো এখানে রুট দিয়ে দিলাম। তো কস মানে কি কত? কস মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ। কস মানে কি? ভূমি বাই অতিভুজ। তো এখানে তোমার ভূমি হচ্ছে 3 আর অতিভুজ হচ্ছে 5, তার মানে 3/5। আর সাইন মানে কি বলতো? সাইন মানে লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে 4 আর অতিভুজ হচ্ছে 5, সেজন্য 4/5 উপরে স্কোয়ার। এখন খেয়াল করো উপরে রুট ওভার, এইখানে দেখা 3/5, এটা হচ্ছে ভাগ, ভাগের বিরুদ্ধে গুণ, উপরে যাবে 5, নিচে যাবে কত 4, এটা কাটা যায়, তার মানে এখানে 3/4। তার মানে অ্যান্সার হচ্ছে তোমার কত? 3/4। বলে 3/4 কেন? কারণ এদের উপর যে স্কোয়ার আছে, এই যে এদের উপর কি আছে তোমার স্কোয়ার, এদের উপর স্কোয়ার, এদের উপর আমরা স্কোয়ার দিয়ে দিলাম। তো স্কোয়ার করলে হয় আমার অ্যান্সার শেষ পর্যন্ত 3/4, কারণ স্কোয়ার রুটে চলে যায়, সেজন্য অ্যান্সার হচ্ছে বন্ধুরা 3/4। তোমরা ভালো করে লক্ষ্য করো, স্কোয়ার দণ্ডের উপর সেজন্য আমরা যদি স্কোয়ার রুটে বাদ দিয়ে দিই তাহলে আমাদের কস বাই সাইন থেকে যায়, অর্থাৎ অ্যান্সার হবে আমাদের 3/4। না বুঝলে আবার কমেন্ট করতে পারো, আমি প্রয়োজন হলে কোন কোন অঙ্কটা বুঝো নাই কমেন্ট করবো, সেটা নিয়ে আবার ক্লাস করবো। 2 সাইন থিটা সমান 1 হলে কট থিটা মান কত? এটা তো আরো ইজি। 2 সাইন থিটা খেয়াল করো, 2 সাইন থিটা, তাহলে সাইন হলো 2 গুণ অবস্থায় ওদিকে গেলে ভাগ হবে, তার মানে 1/2 হবে। 1/2 সাইন থিটা সমান কি 1/2। এখন তোমার প্রশ্ন বলো তো বন্ধু, সাইন থিটা যদি 1/2 হয় তাহলে সাইন কত ডিগ্রির মান 1/2? সাইন 30 ডিগ্রির মান কিন্তু 1/2, সাইন 30 ডিগ্রির মান, তার মানে থিটা সমান হচ্ছে তোমার 30 ডিগ্রি, থিটার মান কত? 30 ডিগ্রি। সুতরাং তুমি যদি এখানে কটের জায়গায় থিটার 30 বসিয়ে দাও তাহলে কট 30 ডিগ্রি। বন্ধু বলো তো কট 30 ডিগ্রি মান কত? কট 30 ডিগ্রি মান হচ্ছে কট টেন 60 ডিগ্রি, টেন 30 ডিগ্রি মান হচ্ছে 1/√3, তার মানে কট 30 ডিগ্রি মান হচ্ছে √3, কারণ কট হচ্ছে টেনের বিপরীত। 6 নম্বর, টেন থিটা সমান 4/5 হলে cosec theta by cot theta সমান কত? বরিশাল বোর্ড 2023 সালের প্রশ্নটি এসেছে। তো এটাও কিন্তু জটিল নয়, এটাও সোজা। কিভাবে? টেন হচ্ছে লম্ব বাই ভূমি, টেন কি বন্ধু? টেন হচ্ছে তোমার লম্ব বাই ভূমি, তার মানে 4/5 এর এটা হচ্ছে লম্ব, 5 হচ্ছে তোমার কি ভূমি, এই 5 তোমার কি ভূমি। এখন আমাদের বের করতে হবে অতিভুজ। এখন আমরা অতিভুজটা বের করব। তো অতিভুজ যদি আমরা বের করি, এটা প্রথমে আমরা রুট করে দিব। তো এইটার উপর আমরা 4-এর বর্গ 16, 5-এর বর্গ হচ্ছে 25। এখন খেয়াল করো 16 আর 25 আমাদের হচ্ছে কত? 5 আর 6 হচ্ছে 11, হাতে আছে 1, 41।
তাহলে অতিভুজ হচ্ছে আমাদের রুট ওভার 41, অতিভুজ কত আমাদের রুট ওভার 41। কোসেক থিটার মান কত? অপশন লিখে নেই এটা, কোসেক বাই কট। তো কোসেক হচ্ছে তোমার অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব কোসেক। তো অতিভুজ হচ্ছে 41 বাই লম্ব, লম্ব হচ্ছে 4, আর কট হচ্ছে টেনের বিপরীত, তো 10 হচ্ছে 4/5, আর ওটা হবে 5/4। এখন নিচের ফোরে উপরে কাটা যাবে, উপরে থেকে যাবে রুট ওভার 41/5। এখন প্রশ্ন হচ্ছে নিচের ফোর উপরে কিভাবে কাটবো? নিচের ফোর এইভাবেই কাটবো, ভাগ, ভাগের বিপরীত গুণ, উপরে যাবে 4, নিচে আসবে 5। তো রুট ওভার 41/5 হচ্ছে তোমার অ্যান্সার, অর্থাৎ 6-এর অ্যান্সার হচ্ছে রুট ওভার 41/5। 7 নম্বর খেয়াল করো, 7 নম্বর কস থিটার সমান হাফ, কস থিটার সমান কত? হাফ হলে টেন থিটার মান কত? এইটা এসেছে সিলেট বোর্ডে 2023 সালে। তো কস থিটা তুমি বলো তো কস কত ডিগ্রি মান হাফ? কস 60 ডিগ্রি মান হাফ, কস 60 ডিগ্রি মান হাফ। তাহলে তুমি কস 60 ডিগ্রি মান যদি হাফ হয় তাহলে থিটার সমান হচ্ছে তোমার 60 ডিগ্রি। এখন টেনের জায়গায় তুমি যদি 60 বসে দাও তাহলে টেন 60 ডিগ্রি, তো টেন 60 ডিগ্রি মান কত বলো তো? টেন 60 ডিগ্রি মান হচ্ছে রুট ওভার 3, অর্থাৎ ক নম্বর অ্যান্সার। টেন 60 ডিগ্রি মান রুট ওভার 3, সেজন্য ক নম্বর অ্যান্সার। সাইনের সমান রুট ওভার, সরি সাইনের সমান রুট ওভার 2 ইনভার্স 1। এখানে 2 ইনভার্স 1 মানে হচ্ছে 1/2। 2 ইনভার্স মানে হচ্ছে কি বলতো? 1/2। আর 1/2 উপর রুট করা মানে কি বলতো? 1/2 উপর যদি আমরা রুট করি এর মানে কি 1/√2। এখন প্রশ্ন হচ্ছে সাইন কত ডিগ্রি মান 1/√2? সাইন 45 ডিগ্রি মান 1/√2। তাই আমরা এখানে এই হচ্ছে সূক্ষ্মকোণ, আমরা যদি এখানে সেকের জায়গায় অর্থাৎ সেকের জায়গায় 45 ডিগ্রি বসিয়ে দেই তাহলে সেক 45 ডিগ্রি। বন্ধু সাইন 45 ডিগ্রি এবং কস 45 ডিগ্রি মান একই, অর্থাৎ 1/√2। তাই সাইন 45 ডিগ্রি মান 1/√2, কস 45 ডিগ্রি মান হচ্ছে 1/√2। সেক হচ্ছে কসের বিপরীত, তাই যেহেতু কস 45 ডিগ্রি মান 1/√2 এবং কসের বিপরীত হচ্ছে সেক, তার মানে 1/√2 ও বিপরীত হয়ে যাবে, অর্থাৎ উল্টিয়ে যাবে, অর্থাৎ নিচে √2 উপরে চলে যাবে, উপরে 1 নিচে চলে আসবে। সুতরাং তোমার অ্যান্সার হচ্ছে √2। অর্থাৎ তোমার একটু খেয়াল করে 1/√2 হচ্ছে সাইন 45 ডিগ্রি মান সাইন হচ্ছে সেক হচ্ছে সাইনের বিপরীত, এটা উল্টিয়ে যাবে, অর্থাৎ √2 যে উপরে উপরে নিচে আসবে 1, নিচের 1-এর কোনো ভ্যালু নেই, সেজন্য সেক 45 ডিগ্রির মান হচ্ছে √2। আশা করি বুঝতে পেরেছো। একটু সময় লাগবে যেহেতু এগুলো ত্রিকোণমিতির অঙ্ক। এরপর খেয়াল করো 9 নম্বর, sine theta root over 1 plus tan square theta সমান কত? একেবারে ইজি, একেবারে ইজি। এখন আমরা তোমাদেরকে কোন দিকে নিলে তোমাদের কাছে সহজ হবে, আমার কাছে তো সব মিলিয়ে সহজ মনে হয়।
ও এখানে আমরা সাইন থিটা ব্যবহার করবো বন্ধু। Sine theta 1 plus tan square theta. বন্ধু 1 প্লাস টেন স্কয়ার থিটা সমান কি বলতো? টেন স্কয়ার থিটা সমান কি? Tan square theta cosec square theta minus cot square theta তোমরা জানো। আর tan square theta minus sec square theta সমান কত? 1। তার মানে 1 প্লাস টেন স্কয়ার থিটা সমান কি হবে বলো তো? সেক স্কয়ার থিটা। কথা বুঝতে পারছো? বুঝতে পেরেছো? তার মানে সেক স্কয়ার থিটা হবে sine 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 বলছে এখানে সাইন থিটা স্কয়ার রুটে চলে যায়, তাহলে তোমার থেকে যে এখানে সেক থিটা স্কয়ার রুটে চলে যায়, তোমার এখানে থাকে কি সেক থিটা। কিন্তু তোমার এখানে অঙ্কের অ্যান্সার কই? এখানে আছে cosec theta, sec theta, cot theta, tan theta. তো এই যে এগুলো কিছুই যেহেতু নেই, তাহলে আমরা টেন থিটা অ্যান্সার পাবো। কিভাবে টেন থিটা অ্যান্সার পাবো খেয়াল করো। সেক থিটা সমান কি 1 by cos theta, sec theta সমান কি বলতো? 1 বাই কস থিটা। তাহলে এখানে যদি আমরা গুণ করি, সাইন তো ওয়ানকে গুণ করলে সাইন থিটাকে সাইন থিটা, নিচে আছে কস থিটা, তাহলে sine theta by cos theta সমান কি tan theta. Sine theta by cos theta সমান কি টেন থিটা, সূত্র তোমরা অবশ্যই জানো। সুতরাং অ্যান্সার হচ্ছে ঘ। এবার আসো 10, 1 by sine theta into root over cosec square theta minus cot square theta সমান কত? তাহলে এটাও কঠিন বলতে কিছু নেই, এটা তোমাদের জাস্ট একটা বিভ্রান্তিকর প্রশ্ন হিসাবে করা হয়েছে, কিন্তু আসলে বিভ্রান্তিকর কিছু নেই, বুঝলে ঠান্ডা মাথায় করলে একদম সহজ। এটা সিলেট বোর্ড 2024 সালে এসেছে। তোমরা খেয়াল করো, আগে এইটুকু খেয়াল করো, ব্র্যাকেটের ভিতরে cosec square theta minus cot square minus cot square theta সমান কত একটুখানি বলো? 1 1 1, কিন্তু সূত্র এটা cosec square theta minus cot square theta সমান কত? 1। তো তুমি রুট ওভার যদি 1 করো, 1কে যদি রুট করো তাহলে 1ই পাসবা, 1 দিয়ে যদি 1 বাই সাইন থিটা গুণ করো তাহলে 1 বাই সাইন থিটাই পাবা। তার মানে ঘুরে তোমার এইটুকু ঠিক আছে। 1 বাই সাইন থিটার বিপরীত কি বলতো? Cosec theta. সুতরাং তোমার অ্যান্সার হচ্ছে কোসেক থিটা। একদম ইজি, পানির মতো ইজি অঙ্ক বন্ধু, পানির মতো একদম। পানি খাইলে যখন গলে আটকায় না, অঙ্ক এরকম গলে আটকাবে না, আমার কাছে সব সহজ। স্যাক এই আবার একটা অঙ্ক দিচ্ছি, এরকম অঙ্কের মধ্যে হয় বলো তো, sec theta into root over 1 minus cos square theta সমান কত? তোমরা একটু বলো তো। এটা বরিশাল বোর্ড, আমাদের বোর্ড, অর্থাৎ আমাদের বরিশাল বোর্ড 2024 সালে এসেছে। যারা আমাদের বরিশাল বোর্ড থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। 1 মাইনাস কস স্কয়ার থিটা হচ্ছে সাইন স্কয়ার থিটা, কারণ sine square theta plus cos square theta সমান 1, তার মানে 1 মাইনাস কস স্কয়ার থিটা তোমার সাইন স্কয়ার থিটা। এখন একেবারে সোজা সোজা, কি বলবো তোমাদেরকে বলো, সাইন স্কয়ার থিটা, তাহলে স্কয়ার উঠে চলে যায়, থাকে কি সাইন থিটা। এখন আমরা খেয়াল করো প্রশ্নের অ্যান্সারে কি আছে, সাইন 10 কস 10, তাহলে অ্যান্সার হবে 10। কিভাবে? কারণ সেক হচ্ছে তোমার, সেক হচ্ছে 1 বাই কস, প্লাস সাইন থিটা, সরি গুণ সাইন থিটা। এখন সাইন থিটা যদি ওয়ানের গুণ করো মানে সাইন বাই কস, আর সাইন বাই কস হচ্ছে টেন। এই হচ্ছে তোমার অ্যান্সার টেন থিটা। একদম ইজি এবং খুব মানে মজার অঙ্ক এগুলো, এগুলো একদম মজার, মানে কি বলবো যে কাঁঠাল খেতে যেরকম মিষ্টি, এটা এর চেয়ে বেশি মিষ্টি অঙ্ক, বুঝছো? জাস্ট তোমাকে বুঝতে হবে। 12 নম্বর প্রশ্ন আমরা দেখো, যদি sec x plus tan x by sec x minus tan x হয় সমান 3 হয়, তবে sin x এর মান কত? এটা রাজশাহী 2022 সালে এই প্রশ্নটা একটু করে বের করতে হবে, একটুখানি এই প্রশ্ন তোমাকে করতে হবে, বুঝছো? বুঝতে পেরেছো? যেহেতু sin x এখানে x এর মান দিচ্ছে, এটাকে আমরা একটু যোজন বিয়োজন করতে হবে, এটা একটু রিটার্নের মতন করতে হবে, এখানে আর কিছু নেই। আমি একটু যোজন বিয়োজন করে দিই, তারপরে দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা একটু খেয়াল করো, অঙ্কটা আমি করে ফেলেছি, আমি একটু আগে বলেছি আমি অঙ্কটা করে নিই, একটু বড় অঙ্ক আমি একটু আগে বলেছি, তো আমরা একটু যোজন বিয়োজন করে ফেলেছি, এটাকে যোজন বিয়োজন তোমরা পারো, তাই আমি এখানে বলার আর কিছু নাই, যেহেতু তোমরা পরীক্ষার্থী। 3 1 4, 3 1 2, 3 থেকে 1 বিয়োগ করলে 2, এটাকে আমরা কাটছি, কাটার থাকে 2, এখানে 2 2 কাটলে এখানে sec x আর এখানে থাকে tan x, sec x by tan x। আমাদের যেহেতু সাইনে চলে যেতে হবে, তাই সেককে আমরা বাংলাম 1 বাই কস এবং টেনকে বাংলাম সাইন বাই কস, যেহেতু আমাদের সাইন পেতে হবে 2 এর 2। এখন 1 বাই কস এটা হচ্ছে ভাগ, ভাগের বিরুদ্ধ গুণ, তাই সাইন কস যে উপরে নিচে সাইন, এই কসে কসে কাটা থাকে 1 by sine x 1 2। বন্ধু আমাকে সাইন এক্স বের করতে হবে, তাই আমরা কি করলাম, এখানে সাইন এক্স আর সাইন এক্স রাখলাম, আর এখানে 2 আর এখানে 1 উপরে যাবে। কিভাবে? একটু আর গুণন করছি, 2 দ্বারা সাইন এক্স কে গুণ করলে 2 সাইন এক্স আর 1 একে 1, 2 যদি তুমি এদিকে নিয়ে আসো তাহলে 2 বাই 1, এটাকে আমরা অন্যভাবে বলতে পারো যে ব্যস্তকরণ, অর্থাৎ নিচেরটা উপরে, উপরে নিচে উঠাইলাম, নিচেরটা উপরে, উপরে নিচে, এটাকে ব্যস্তকরণ। তো এরপরে খেয়াল করো সাইন কত ডিগ্রি মান বন্ধু বলো তো, 1 বাই রুট ওভার 2, সাইন 30 ডিগ্রি মান হচ্ছে 1 বাই রুট ওভার 2, সুতরাং সাইন এক্স এর মান 30 ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছো। বা যদি তোমার ডিগ্রিতে থাকে বন্ধুরা, এখানে আমি অপশনগুলো লিখে নেই, এখানে আমি কিন্তু অপশন লিখে নেই, সাইন এক্স এর মান চাইছে, তাহলে সাইন এক্স এর মান হচ্ছে 1 বাই 2, যদি এক্স এর মান চাইতো তাহলে হতো 30 ডিগ্রি, এক্স এর মান চাইলে 30 ডিগ্রি হতো, কিন্তু চাইছে শুধু সাইন এক্স এর মান, তো সাইন এক্স এর মান হচ্ছে হাফ। আশা করি বুঝতে পেরেছো। এবার আসো 12 নম্বর শেষ, 13, চিত্র হতে সাইন থিটা ইন্টু সেক থিটার মান কত? ঢাকা বোর্ড 2024 সালে প্রশ্নটি এসেছে। তো চিত্রের মধ্যে এখানে √3/1 অর্থাৎ লম্ব আর ভূমির মান দেওয়া আছে। তো বন্ধুরা লম্ব আর ভূমি যদি 1 আর √3 দেওয়া থাকে তাহলে অতিভুজ হয় 2, ও এটা হচ্ছে 1 √3 আর হচ্ছে 2, এটা হচ্ছে আমার নিয়ম। আর অতিভুজ সবসময় বড় হয়। তো এইটা আমি তোমরা মুখস্থ করে ফেলতে পারো, আমি দেখাবো ভিডিওতে শেষ, আমি দেখিয়ে দিও মানগুলো। তো √3 আর 1 থাকলে অতিভুজ হবে 2।
এখন বলছে বন্ধু সাইন থিটা আর সেক থিটা কত? তো সাইন থিটা হচ্ছে তুমি জানো যে লম্ব বাই অতিভুজ, তার মানে √3/2, এবং সেক হচ্ছে কি বন্ধু, সেক হচ্ছে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, তাহলে অতিভুজ বাই হচ্ছে ভূমি, ভূমি মান তো 1, 2 2 কারা যায় থাকে √3, সুতরাং তোমার অ্যান্সার হচ্ছে √3। Number 1 plus tan square theta by 1 minus sine square theta মান নিচের কোনটি? তো এইটা আমরা খুব সহজেই সমাধান করে ফেলতে পারবো। 1 প্লাস টেন স্কয়ার থিটা হচ্ছে সেক স্কয়ার থিটা, কারণ tan square theta minus sec square theta সমান 1 সেই সূত্র থেকে। আর 1 মাইনাস সাইন স্কয়ার থিটা হচ্ছে তোমার 1 মাইনাস সাইন স্কয়ার থিটা হচ্ছে তোমার কস স্কয়ার থিটা। এখন খেয়াল করো কস স্কয়ার থিটা এখানে থিটা আছে, তো এখানে সূত্র অ্যান্সার হচ্ছে tan power 4 sec square cos power 4 এবং সাইন পাওয়ার 4। তো দেখি কোনটা হয় অ্যান্সার। সেক হচ্ছে তোমার 1 বাই কস কস স্কোয়ার, তার মানে এখানে কস পাওয়ার 4 অ্যান্সার হবে, নিচে কস স্কোয়ার। 1 বাই কস স্কোয়ারকে আমরা লিখবো 1 বাই কস স্কোয়ার। আচ্ছা, আর এইখানে খেয়াল করো এইখানে কস স্কোয়ার লিখলাম, আর এখানে আমরা গুণ নিচেটা উপরে চলে যাবে, উপরেটা নিচে চলে আসবে। এখানে 1 বাই কস স্কোয়ার তোমরা জানো যেটা নিচের সংখ্যা উপরে যাবে 1, নিচে হবে কস স্কোয়ার থিটা। তো আমরা যদি গুণ করি 1 কস স্কোয়ার কস স্কোয়ার গুণ করলে হবে কস পাওয়ার 4। তো কস পাওয়ার 4 কস হচ্ছে 1 বাই কস হচ্ছে সেক, তার মানে এখানে হবে sec power 4 theta, sec power 4 theta তোমার হচ্ছে অ্যান্সার।
আমি কলম
অ্যান্সার হবে সেক পাওয়ার 4, এখানে সেক পাওয়ার 4 হবে, সেক স্কোয়ার জানা হয়েছে, এখানে সেক পাওয়ার 4 হবে।
কলম
এইবার খেয়াল করো 16 নম্বর sine theta root over cosec square theta minus 1। এখন দেখো cosec square theta minus cot square theta সমান 1, তাহলে এখানে তোমার cosec square theta minus 1 দিছে, তো কোসেক স্কয়ার থিটা মাইনাস 1কে আমরা লিখতে পারবো কট স্কয়ার থিটা, আর কট স্কয়ার রুটে চলে যেতে সেজন্য আমরা লিখতে পারবো কট থিটা। এখন সাইন থিটা, কট হচ্ছে বন্ধু তোমার cos by sine, cos by sine, তাহলে এই সাইনের সাইনের কাজে থেকে তোমার কস, সুতরাং অ্যান্সার হচ্ছে তোমার কস থিটা। এবার 17 নম্বর 1 plus tan square theta, 1 plus tan square theta, এখানে অঙ্কটা মিস্টেক হয়েছে, এখানে 60 ডিগ্রি হবে হয়তো, এখানে 60 ডিগ্রি হবে, 60 degree. 1 plus tan square 60 degree by 1 minus tan square 60 degree by 1 plus tan square 60 degree plus sine square 30 degree মান কত? তো এটি তোমাদের এগুলো আসলে আমার করে দেওয়ার কিছু নাই, এগুলো তোমরা খুব সহজে সমাধান করতে পারবা, শুধু মানটা বসিয়ে দিতে হবে। যেমন 1 মাইনাস টেন স্কোয়ার 60 ডিগ্রি, আগে বলো টেন 60 ডিগ্রি মান কত? টেন 60 ডিগ্রি মান হচ্ছে √3 যার উপর স্কোয়ার, 1 প্লাস টেন 60 ডিগ্রি মান √3 যার উপর স্কোয়ার। আর সাইন স্কোয়ার 30 ডিগ্রি, সাইন স্কোয়ার 30, সাইন 30 ডিগ্রি মান হচ্ছে 1/2, মানে 1/2 আর কি, উপরে স্কোয়ার। এখন খেয়াল করো 1 স্কোয়ার উঠে চলে যায় থাকে 3, 1 প্লাস স্কোয়ার উঠে চলে যায় থাকে 3 প্লাস 1/4। এগুলো একদম সোজা অঙ্ক। তো 3 থেকে 1 বিয়োগ করলে 2, 3 এর 1 4 প্লাস 1/4, নিচে লসাগু দেখো এখানে 4 আর 4, 4 আর 4, তাহলে নিচে 4 লিখলাম, আর এখানে 2 যোগ 1, 2 এর যোগে 3, অর্থাৎ 3/4 হচ্ছে তোমার অ্যান্সার। 3/4, 3/4 হচ্ছে তোমার অ্যান্সার।
না, ওই লাল ব্যাগটার মধ্যে তুইটা লইছে।
এখানে 3/4 হবে, 5 তো হবে না, সরি কোনটা অ্যান্সার করি, 3/4 হবে অ্যান্সার, 3/4 বন্ধু, 3/4 অ্যান্সার হবে।
ড্রেসিং টেবিলের মধ্যে নাই।
আমার এখানে যদি মান 60 ডিগ্রি হয় তাহলে 3/4 হবে অ্যান্সার, আর যদি মান অন্যটা হয় তাহলে এখান থেকে অন্য একটা অ্যান্সার হবে। আমি এখানে মান হয়তো ভুল উঠেছি। তো বন্ধু যাই হোক, অঙ্কটা কিন্তু তোমার এখানে মান যাই থাক না কেন এই কোয়ালিটি এই সিস্টেমে করতে হবে, বুঝতে পারছো?
আল্লাহ ইয়া সবে।
এবার আসো 18 নম্বর আদান দিয়ে দিয়েছে সাইন 60 ডিগ্রি মাইনাস থিটা সমান হাফ হলে টেন থিটা মান কত? এখন বলো বন্ধু সাইন কত ডিগ্রি মান হাফ? সাইন 30 ডিগ্রির মান হাফ, সাইন 30 ডিগ্রির মান হচ্ছে তোমার হাফ। তাহলে এখানে হবে 90 ডিগ্রি, সরি 60 ডিগ্রি মাইনাস থিটা সমান 30 ডিগ্রি, মানে 60 ডিগ্রি মাইনাস থিটা সমান হবে তোমার কত? 30 ডিগ্রি। তোমার কাছে টেন থিটা মান কত? এখন খেয়াল করো 60 ডিগ্রি রেখে যদি আমি থিটার ওইদিকে নিয়ে যাই, থিটা দিকে নিয়ে গেলাম, আর এখানে আছে প্লাস 30 ডিগ্রি, সে যদি আমি এদিকে আনি তাহলে হয়ে যাবে মাইনাস 30 ডিগ্রি, অর্থাৎ 60 থেকে 30 বিয়োগ করতে হবে। এক কথায় 60 থেকে 30 বিয়োগ করলে তোমার থাকে 30 ডিগ্রি, তার মানে টেন থিটা, অর্থাৎ টেন 30 ডিগ্রি মান কত? টেন 30 ডিগ্রি মান 1/√3।
এটা লাগে তো যাচ্ছি না।
কস 90 ডিগ্রি মাইনাস থিটা সমান 4/5 হলে কোসেক থিটা মান কত? এখন প্রশ্ন হচ্ছে যে কস 90 ডিগ্রি মাইনাস থিটা, কস 90 ডিগ্রি মাইনাস থিটা হচ্ছে সাইন, এটা একটা সূত্র আছে, কস 90 ডিগ্রি মাইনাস থিটা হচ্ছে সাইন, কস 90 ডিগ্রি মাইনাস থিটা সমান কি সাইন। তো সাইন যদি 4/5 হয়, সাইনের বিপরীত হচ্ছে কোসেক, তার মানে কোসেক হবে 5/4। 20 নম্বর টেন থিটা মাইনাস 45 ডিগ্রি সমান √3 হলে থিটার মান কত? তো এখানে বন্ধু আগে প্রশ্ন হচ্ছে টেন কত ডিগ্রি মান হচ্ছে √3, টেন 60 ডিগ্রি মান হচ্ছে √3, টেন 60 ডিগ্রি মান হচ্ছে √3, তার মানে তোমার এখানে থিটা সমান হচ্ছে 60 ডিগ্রি। আর এখানে মাইনাস 45 যদি বাম পাশে আমরা ডান পাশে নেই তাহলে হবে কতটা? প্লাস 45 ডিগ্রি, অর্থাৎ 60 ডিগ্রির সাথে যদি আমি 45 যোগ করি তাহলে হয়ে যাবে 105 ডিগ্রি, অর্থাৎ ঘ নম্বর অ্যান্সার। সাইন 3 এ সমান কস 3 হলে টেন 4 এ সমান কত? এইটা সোজা, কারণ সাইন এবং কস একটা মানের জায়গায় সম্পূর্ণ সোজা থাকে, সমান থাকে। সাইন আর কস এর মান একটা মান শুধুমাত্র সমান, সেটা হচ্ছে 45 ডিগ্রি মান। সাইন 45 ডিগ্রি ও কস 45 ডিগ্রি মান একই, 1/√2। তার মানে এখানে যদি আমরা 45 ডিগ্রি পেতে চাই, তাহলে থ্রির সাথে কত গুণ করলে 45 হবে? 15। অবশ্যই এর মান তাহলে 15 ডিগ্রি, 3 15 45। তো 3 15 45, 3 15 45। সাইন ও কসের 45 ডিগ্রি মান হচ্ছে 1/√2, সেজন্য এখানে এর মান হবে 15 ডিগ্রি। তার মানে এখানে যদি আমরা এর মান 15 বসাই, 4 15 60, তাহলে টেন 60 ডিগ্রি মান হচ্ছে √3, অর্থাৎ ক নম্বর অ্যান্সার।